শ্রোতা, এখন যাচ্ছি মাঠে। মাঠে কি কি ওষুধ দেব আজকে এই জিনিসটা এর সাথে সাথে করে যাব। যাই মানে পেঁয়াজে কি কি ওষুধ দিতে হয় এখন সেইগুলো আমি আপনাদেরকে দেখাবো। পুষ্কে রাখুন। এখন মাঠে কি করবেন?
ওষুধ দেবো,
কি করে বেগুন গাছে না মরিচ গাছে না কৃষি দেবেন?
পিজি ওষুধ দেবো।
পিজি ওষুধ দেবেন। আচ্ছা আগান দেখি আমরা যাই আপনার পাঁচ পাঁচ দেখি আসলে কী ওষুধ দেবেন আপনি। হ্যাঁ, আমরা এখন পিজি ওষুধ দেব, এখন আমরা প্রিপারেশন নিচ্ছি। এদিকে আমার চাষি রয়েছে। চাষি এখন কেমন আছে শরীর টরীর তাই কও? ভালোই আছে।
শরীর ভালোই আছে,
হ্যাঁ, রেজা চিন্তা করিস নে, যে তোর মা ভিডিও করতেছি, ভালোই আছে, পুকুর চালায় আছে।
শরীর ভালোই আছে।
চাষি আল্লাহ আর তোমার বউ যেটা কথা কচ্ছে সমস্যা নাই, পুকুরি চালাই আছি, এখন আমি ওষুধ দেবো।
হ্যাঁ।
এই যে তোমার বউ কথা কচ্ছে আর ছাগল চড়াচ্ছে। হ্যাঁ, যদি আপনি এক ঢপে ওষুধ দিতে চান তাহলে যে মগ আছে 4 মগ, মনে করেন যে এক ঢপে 2 মগ করে ওষুধ দিতে পারেন। আমি এখন 2 পাহিতে ওষুধ দেবো, 4 মগ গোলাবো, ঠিক আছে। হ্যাঁ, এখন দিচ্ছি আমি হচ্ছে কি আপনার লুনা। লুনা, এই লুনা এক ছোট একটা কোটোতে এক পাখিতে দেওয়া যায়, এক পাখি দেওয়া যায়। হ্যাঁ, কোটোটা ভিতরে দিয়ে ফেলাতে হবে, ভিতরে দিয়ে ফেলাতে। খেয়াল রাখতে হবে <clears throat> বোতলের ভিতরে অনেক ওষুধ থাকে, ঝাঁকায় ঝেঁকে নিলে পরে ওষুধটা ভালো মতন হয়। লুনা আপনার পেঁয়াজে যখন আপনার গুটি হয় তখন হচ্ছে গিয়ে আপনি ভালো করে লুনা এক পাখিতে দেওয়া যায়, ছোটো একটা কোটো 520 টাকা দাম নেবে। এ দিলাম হচ্ছে গিয়ে ভিটামিন এসিআই কোম্পানি, এটা দাম নেবে হচ্ছে গিয়ে আপনার 70 টাকা। ভালো করে কিন্তু ঘুরতে হবে, ওষুধটা যাতে ভালোভাবে মিক্সড হয়, খেয়াল রাখতে হবে এই জিনিসটা।
এটা হচ্ছে আপনার ফ্লোরা, এটা হচ্ছে আপনার গাছ সবুজ করে, ঠিক আছে, ফ্লোরা। এটা হচ্ছে আপনার ঢোপে 2 মুটকি, খেয়াল রাখতে হবে, প্রতি এই ঢোপে 2 মুটকি করে দিতে হবে। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফাইটার, এইটা হচ্ছে কি এসিআই কোম্পানির পোকা মারা, ঠিক আছে, পোকা মারা, এটা কিন্তু খুব সিনসিশিয়াল, এটা দিতেই হবে। যে ওষুধই আপনি দেন এখন কিন্তু সাথে পোকা মারা আপনাকে দিতে হবে। এটা ফাইটার, এটা আপনার ঢোপে 2 মুটকি, প্রতি ঢোপে, অর্থাৎ এই যে এই স্প্রে মেশিনে 2 মুটকি করে এই পোকা মারা দিতে হবে। খেয়াল রাখতে হবে এই পোকা মারা কিন্তু দিতেই হবে, যতবারই আপনি ওষুধ দেন এই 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 আপনার পোকা মারা দিতে হবে। কমপ্লিট হয়ে গেল।
কি বাসে আল্লাহ তুমি কি ভালোই আছে, ভালো কি আছে। এবার তো ছয় ভাই লাগাই, ছয় ভাই লাগাইছি বুঝছি,
এখন কি করতে হবে, আপনাকে অবশ্যই ভালো করে ঘুরতে হবে,
ছয় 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 ভাই একরকম আছে, তাও আবার লাগাইছি হলো অফিসের হাইব্রিড। আচ্ছা আচ্ছা।
ভালো করে আপনার ওষুধগুলো আগে যদি ভালো করে না ঘুটা হয় তাহলে কিন্তু ওষুধটা ভালো করে কিন্তু মেশে না। এই জন্য খেয়াল রাখতে হবে, ভালো করে ঘুরতে হবে। আর অবশ্যই এই কৌটো যদি আপনার ফুরায় যায় বিষের কৌটো, অবশ্যই এটা মাটির মধ্যে পুঁতে রাখতে হবে। কারণ ছাগল, গরু, হাঁস, মুরগি যে পুকুরে থাকে তখন কি হয়, এটা খাইলে কিন্তু মারা যাবে। এটা অবশ্যই বোতলগুলো, এই যে এই প্যাকেটগুলো আছে, এই প্যাকেটগুলো অবশ্যই আপনাকে হয় বাড়িতে নিয়ে এটা মাটির মধ্যে পুঁতে রাখতে হবে, খেয়াল রাখতে হবে। পানি দেওয়ার আগে অবশ্যই আপনাকে আগে ঢোপের ভিতরে ওষুধ দিয়ে দেবেন। রাখা যাবে না, হাতে থাকবে, কারণ এর হাঁস মুরগি আছে, তা বাসায় ফেলতে পারে, সমস্যা নাই। এখন পানি ঢালতে হবে।
আমাদের এই মাঠটা ধরে ইনশাল্লাহ খালি পেঁয়াজ আর পেঁয়াজ। আমরা আশা করি পেঁয়াজ ৫,০০০ টাকা করে মন হোক, তাহলে আমরা ডাল ভাত খেয়ে চলতে পারবো। এখন আমরা যাব স্প্রে করতে পেঁয়াজে। পেঁয়াজ যখনই স্প্রে করবে তখন পায়ের দিকে খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা যেন কোনো রকম পা লাগে নষ্ট না হয়। খুব সিনসিয়ালভাবে এরা কাজ করে। এই হচ্ছে আমার পেঁয়াজ। পেঁয়াজ এখন আপনার এই বাড়াবে। এই চৈত্র মাসের ১৫ তারিখের মধ্যে আমরা ইনশাল্লাহ পেঁয়াজ সব তুলে ফেলবে। সমস্ত মাঠ পেঁয়াজ ইনশাল্লাহ। এবার পেঁয়াজ ভালো হবে। প্রত্যেকেরই পেঁয়াজ এবার মাঠে সুন্দর হয়েছে। আবহাওয়াটাও খুব ভালো, যার জন্য পেঁয়াজটা খুব সুন্দর হয়েছে। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।